আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের আমি ভবিষ্য পুরাণ নিয়ে, যেটা হচ্ছে যে সনাতন ধর্মের একটি অন্যতম পুরাণের মধ্যে একটি পুরাণ, আঠারোটি পুরাণের মধ্যে একটি পুরাণ ভবিষ্য পুরাণম। ভবিষ্য পুরাণ যেটা আমার কাছে আছে সেটা হচ্ছে নবভারত পাবলিকেশনস থেকে, এবং সেটাকে অনুবাদ করেছেন শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দনাথ ভৈরব গিরি, উনি অনুবাদ করেছেন। তো এটা নিয়ে আমি বলতে পারেন আমার একটা একটা কি বলবো আপনাকে, একটা আক্ষেপ, ঠিক আছে, এটা বলতে পারেন, অথবা এটা একটা বিশ্লেষণ, একটা ছোট আমার আমার একটা পয়েন্ট অফ ভিউ থেকে আমি এটাকে বিশ্লেষণ করতে চলছি ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা এখন ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই এটাকে শেয়ার করবেন, এবং আপনারা যারা মুসলিম আছেন তারা এটা শেয়ার করবেন, এটা আপনাদের জন্য কর্তব্য থাকবে এই কারণে, কারণ সেটা পরবর্তীতে গিয়ে আপনারা দেখতে পারবেন কেন আমি এটা বললাম যে আপনাদের কর্তব্য এই ভিডিওটা শেয়ার করা। আচ্ছা, তো বেশি কথা না বলে আমি এগিয়ে যাই ভিডিওর দিকে। এটা হচ্ছে ভবিষ্য পুরাণম, যেটা হচ্ছে আপনার নবভারত পাবলিকেশনস থেকে ছাপা, যে এখানে আছে, এবং এটা হচ্ছে একটা অথেন্টিক, একটা গ্রহণযোগ্য প্রকাশনী হিসেবে এটাকে মানা হয় নবভারত পাবলিকেশনস। এটা নিয়ে আচ্ছা, প্রথমত এক ভবিষ্য পুরাণ থেকে আমরা যারা মুসলিম, যারা দায়ী, আমরা অনেক সময় সনাতন ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য দেখাতে গিয়ে অনেক সময় একটা একটা কোট করি এখান থেকে, যে ভবিষ্য পুরাণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ। এখন আচ্ছা, এটা নিয়ে আমারও একটা ভিডিও আছে, আপনারা একটু যদি স্ক্রোল করেন আমার ইউটিউবে গিয়ে আপনি সেখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো যাই হোক, সেটা যে আমরা দাবি করি, তারপরেও কিছু কিছু সনাতনী আছে তারা বলে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ নেই, অথবা থাকলেও সেখানে খারাপভাবে দেখানো হয়েছে। তো এই বিষয়টা নিয়েও এখানে আমি আসবো কথা প্রসঙ্গে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার যেটা বলছিলাম, নবভারত পাবলিকেশনসের এই পুরাণটার মধ্যে আমরা যদি দেখি, এখানে কিন্তু দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যে আছে এটা কেন, সেটা এখানে আপনারা পাবেন। এখানে বলা হচ্ছে ভবিষ্য পুরাণেও পুরাণের লক্ষণ অনুসারে সৃষ্টিতত্ত্ব, বিভিন্ন মনুর শাসনকাল, রাজবংশ ও ঋষিবংশ সমূহের বর্ণনা এবং নানা পৌরাণিক ইতিবৃত্ত সন্নিবেশিত হয়েছে। অধিকন্তু এই পুরাণটিতে বিশেষভাবে ভাবি কলিযুগের বিস্তৃত বর্ণনা আছে। এই প্রসঙ্গেই বর্ণিত রয়েছে ভারতের মধ্যযুগীয় ইতিহাস, হিন্দু রাজগণের নানা কীর্তি, মুসলমান শাসক মুসলমান শাসকবর্গের পরিচয়, ইসলামিক ও খ্রিস্টীয় পুরাকথার সংকলন। মানে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ইসলামীয় ও খ্রিস্টীয় পুরাকথার সংকলন। তার মানে আমরা এখানে বুঝতে পারছি ভবিষ্য পুরাণে এখানের ভূমিকায় আমরা দেখছি যে এখানে বলেই দেওয়া হচ্ছে যে ভবিষ্যপুরাণে ইসলামিক কথা থাকবে, ইসলামিক কথা আছে এবং খ্রিস্টীয় কথাও আছে, অর্থাৎ খ্রিস্ট ধর্ম নিয়ে এখানে কথা বলা হয়েছে। তো যখন এখানে বলা হচ্ছে যে ইসলামিক বর্ণনা এখানে দেওয়া হয়েছে, তার মানে এখানে যদি আমরা মুহাম্মদ শব্দটা পাই, তার মানে ওটা যে সত্যিকারের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উল্লেখ করা হয়েছে এটা নিশ্চিত, কারণ এটা এখানে প্রথমেই ক্লিয়ার করে দেওয়া হয়েছে এখানে কি উদ্দেশ্যে এইখানে বিভিন্ন বর্ণনা এসেছে। আচ্ছা, তো যথারীতি আমরা চলে আসি। আচ্ছা, নবভারত পাবলিকেশনসের তিনশো চুয়াত্তর পৃষ্ঠা যদি আমরা দেখি, এখানে কি অনুবাদটা কি করা হচ্ছে, আমি আমি সংস্কৃতের দিকে কিছু বলবো না, আমি অনুবাদটা বলছি দেখেন, কারণ ওনারা অনুবাদ নিয়ে কথা বলেন, তো আমি অনুবাদ নিয়ে কথা বলছি ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দেন। সেই মহাত্মাগণ সিন্ধুর ওপারে ম্লেচ্ছদের স্থান দিয়েছিলেন। একবার শতাধিক শতা শকাধীশ হিমতুং হিমতুঙ্গ এলেন হুন দেশের মধ্যে গিরিতে, তিনি শুভ্র পুরুষকে দেখলেন, তিনি শুভ্র পুরুষকে দেখলেন যিনি বলবান, গৌরাঙ্গ ও শ্বেত বস্ত্র পরিহিত ছিলেন। প্রথমত যেই পুরুষকে দেখা হয়েছে, যেই ব্যক্তিকে দেখা হয়েছে, তার কথা বলা হচ্ছে তিনি শুভ্র পুরুষ ছিলেন, অর্থাৎ সুন্দর ছিলেন। তারপরে বলা হচ্ছে তিনি বলবান ছিলেন, শক্তিশালী ছিলেন। তারপরে বলা হচ্ছে তিনি গৌরাঙ্গ, অর্থাৎ দেখতে সুন্দর, ফর্সা, শ্বেত বস্ত্র পরিহিত ছিলেন, সাদা পোশাক পরেছিলেন। এই বর্ণনাগুলো যখন আমরা কারোর দিকে দিই এবং বর্ণনা দেখেও আমরা বুঝতে পারছি যে এই ব্যক্তি বা এই মানে এই চরিত্রটা কতটা ভালো, কারণ এই বর্ণনাটা তার সাপেক্ষে ভালোর প্রমাণ দিচ্ছে, ঠিক আছে? তো এটা এরকম এরকম বর্ণনা হলো। তারপরে বলছে তিনি জিজ্ঞাসা করলেন, কে জিজ্ঞাসা করলেন? আহ এখানে এক মানে এটা আগের কনটেক্সট দেখলে বোঝা যাবে। তো যাই হোক, তিনি জিজ্ঞাসা করলেন, মানে একজন আর কি সেই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করলেন যার বর্ণনা এখন আপনারা শুনলেন, আপনি কে? সে ব্যক্তিটাকে জিজ্ঞেস করলেন, আপনি কে ভাই? উত্তরে সেই পুরুষ বললেন, কুমারীর গর্ভজাত আমাকে ঈশপুত্র বলে জানবে। ঈশপুত্র মানে কি? এখানে ঈসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। ওই যে আমরা যে এক্ষুনি যে ভূমিকাতে পড়লাম যে খ্রিস্ট ধর্ম নিয়েও এখানে কথা বলা হয়েছে, তো এই যে ঈশপুত্র, এখানে ঈসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ জিসাস। আমরা যদি আরো স্পষ্ট করে বলি, যেহেতু এটা খ্রিস্ট ধর্ম নিয়ে এখানে বলা হচ্ছে জিসাস, তার কথা বলা হচ্ছে। আমি ম্লেচ্ছ ধর্মের বক্তা ও সত্যপরায়ণ।
ম্লেচ্ছ ধর্মের বক্তা, ম্লেচ্ছ ধর্ম সম্পর্কে তিনি বক্তব্য প্রদান করেন এবং সত্যপরায়ণ। একটা ব্যক্তির শুরুতে এত সুন্দর সুন্দর বর্ণনা দেওয়া হলো, সে ব্যক্তি সুন্দর, শুভ্র, সে ব্যক্তি বলবান, সে ব্যক্তি ফর্সা, দেখতে সুন্দর, সে ব্যক্তি সাদা পোশাক পরিধান করেছিল এবং সে ব্যক্তির সম্পর্কে আরো যখন মানে তার চরিত্র যে কতটা ভালো সেটা আরো বেশি জোরালো করে তুলছে এই বৈশিষ্ট্যটা যে তিনি সত্যপরায়ণ এবং তিনি ম্লেচ্ছ ধর্মের বক্তা। আচ্ছা, এতদূর অব্দি শেষ। তারপরে ধরেন এখানে এখানে তার আরো অনেক কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে তো এটা আপনারা দেখলেন, পরবর্তীতে আপনারা যদি আরো দেখতে চান আপনারা নিজে দেখতে পারেন পিডিএফ অথবা হার্ড কপি কিনে। তারপরে দেখেন এখানে তো ঈসা আলাইহিস সালামের কথা অর্থাৎ জিসাসের কথা বলা হলো, খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে। কিন্তু এর পরের পেজ অর্থাৎ তিনশো ছিয়াত্তর পেজ, সেখানে ওই যে একটা শ্লোক আছে দেখবেন, পাঁচ নম্বর শ্লোকটা, মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিতা নিপশ্চৈব মহাদৈনং মরুস্থল নিবাসিনম। এই যে শ্লোকটা আছে, এই শ্লোকটার এখানে দেখেন কিরম ভাবে অপব্যাখ্যা করা হচ্ছে। আর যদি ধরেন অপব্যাখ্যা নাও ধরি আমরা, ধরেন ঠিক ব্যাখ্যাই করেছে, তো এটা কিরম ব্যাখ্যা হলো? যেখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আহ অনেক সময় দেখবেন বিভিন্ন জিনিস নিয়ে ইসলামের কিছু ইসলাম বিরোধীরা, সেটা সনাতন ধর্মের কিছু ব্যক্তিরা, সমগ্র সনাতন ধর্মকে তো খারাপ বলা যায় না, মানে সরি মানে সমগ্র সনাতন ধর্মের মানুষদেরকে তো খারাপ বলা যায় না, কারণ আমরা দেখি যে অনেক অনেক ভালো মানুষেরাও আছেন সেখানে। কিছু ব্যক্তিরা যারা ধর্ম বিদ্বেষী এবং ধর্ম বিদ্বেষ ছড়ায় মানুষের মধ্যে, তারা অনেক সময় বিভিন্ন রকম আর্গুমেন্ট, বিভিন্ন রকম প্রশ্ন, আপত্তি তুলে থাকেন। হ্যাঁ, মুসলিমরা যখন আজান দেয় তখন বলে যে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নিয়ে বলে দেখো, তার মানে বলতে চাচ্ছে যে একমাত্র আল্লাহই হচ্ছে সত্য, বাদবাকি কোনো ধর্মের কোনো উপাস্য সত্য না। দেখো, তার মানে মুসলিমরা হচ্ছে অন্য ধর্মের পরধর্মের বিদ্বেষ ছড়াচ্ছে বা পরধর্মের সম্পর্কে খারাপ মনোভাব পোষণ করছে, লোককেও সেটা প্রচার করছে। এবং মুসলিমরা হচ্ছে ধর্মনিরপেক্ষ, সরি এটাকে কি বলে, আমার আসলে একটু সমস্যা একটু বাংলা, ওই জন্য যাই হোক। তো কি বলে ওটা, মানে যে একভাবে নিজেদের ধর্মকেই সত্য ইয়ে করছে, নিজের ধর্মকে সঠিক বলছে, বাদবাকি সব ধর্মকে খারাপ বলছে, মুসলিমরা নাকি এরকম। তো আসেন দেখেন এখানে জিসাসের সম্পর্কে এত ভালো ভালো কথা হলো, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসলো তখন এখানে কিরকম ভাবে তার শুধু খারাপ তাকে দেখানো হয়েছে। দেখেন প্রথমে আমরা এখানে দেখছি যে এতস্মিন্নন্তরে স্মৃচ্ছ আচার্যেন সমন্বিত, যে ইতিমধ্যে আচার্যগণ সমন্বিতভাবে ম্লেচ্ছ মোহাম্মদ আসলেন। এখানে একটা এখানে একটা লক্ষণীয় একটা বিষয়, ম্লেচ্ছ মোহাম্মদ আচার্য সমন্বিত। এখন ধরেন কোনো ব্যক্তিকে যদি পুরো, ধরেন কোনো ব্যক্তি সম্পর্কে এটা বর্ণনা করা হলো এ ব্যক্তি ভালো, এটা ডিক্লারেশন দেওয়া হলো এ ব্যক্তি ভালো, তারপরে যদি এই ব্যক্তি সম্পর্কে খারাপ কিছু বর্ণনা করা করা হয়ে যায়, তাহলে কি এটা স্পষ্ট হয়ে যায় যে এটা মিথ্যে কথা বলা হচ্ছে। সে সেটা এই শ্লোকের মধ্যে প্রমাণ পাচ্ছে। আচার্যেন সমন্বিত, আচার্য মানে কি? যারা জ্ঞানী, যারা আচার্য, হ্যাঁ, আচার্যেন সমন্বিত। আচ্ছা, জ্ঞানীদের সাথে কখনো মূর্খ থাকতে পারে? আরো সহজ করে যদি বলি, ভালো মানুষ, ইমানদার, সত্যপরায়ণ মানুষের সাথে কখনো চোর থাকতে পারে? হারগিজ থাকতে পারে না। এখানে বর্ণনা করা হচ্ছে মোহাম্মদ নামের একজন ব্যক্তি যে আচার্যেন সমন্বিত, জ্ঞানী ব্যক্তিদের সাথে আসলেন ইতিমধ্যে। তাহলে জ্ঞানী ব্যক্তিদের সাথে আসার পর সে ব্যক্তি কি করে খারাপ হতে পারে? কখনোভাবে খারাপ হতে পারে না। তো এবং এবং আমরা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অত্যন্ত ভালো ব্যক্তি ছিলেন। যাই হোক, সেই ম্লেচ্ছ মোহাম্মদ, ম্লেচ্ছ কি? একটু আগেই যে জিসাস অর্থাৎ ঈসা আলাইহিস সালামের যে বৈশিষ্ট্য দেওয়া হলো যে ঈসা আলাইহিস সালাম ম্লেচ্ছ ধর্মের বক্তা, ঈসা আলাইহিস সালাম ম্লেচ্ছ ধর্ম পালন করেন, ঈসা আলাইহিস সালাম ম্লেচ্ছদের মধ্যে থেকে, যখন ম্লেচ্ছদের মধ্যে থেকে ঈসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে জিসাসকে, তখন একই গোষ্ঠীর ম্লেচ্ছ থেকেই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বর্ণনা যখন করা হচ্ছে তখন দেখেন তাকে বলা হচ্ছে তিনি নাকি মহাদেবকে পূজার্চনা দ্বারা তুষ্ট করলেন। আচ্ছা, এটা কেন বলা হলো? কারণ মুসলিমরা যে এক ঈশ্বরবাদী, সৃষ্টিকর্তার একাত্মতাকে এতটা কঠোরভাবে পালন করে, এই জিনিসটা পুরো বিশ্ববাসী জানে। বর্তমানে এবং যুগ যুগ ধরে পরবর্তীতে ইনশাআল্লাহ যদি কোনো মতবাদ, যদি কোনো ধরেন ধর্মের মানুষেরা একমাত্র কঠোরভাবে তৌহিদ, সৃষ্টিকর্তার একাত্মতাকে আঁকড়ে ধরে থাকে কঠোরভাবে, সেটা হচ্ছে একমাত্র মুসলিমরা। আর কোনো ধর্মের এত কঠোরভাবে নেই।
সেই মুসলিমদেরকে এখানে খারাপ দেখানোর জন্য কি বলা হচ্ছে, যেটা হচ্ছে একদম অন্যতম একটা অপরাধ শিরক, যেটা মুসলিমরা কোনোভাবে করতে চায় না, সেইটা এখানে করানো হচ্ছে। এদের ব্যাখ্যা এদের লেখার মাধ্যম দিয়ে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাদেবকে পূজা অর্চনা করে তুষ্ট করলেন, শিরক। এটা কেন এখানে দেওয়া হলো? কারণ এই বইয়ের যে অনুবাদকারী, অথবা আমি আমি এখানে যেটা পড়ছি আমি সেটা বলছি, অথবা এই বইটা যে লিখেছে সে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ দেখাতে চেয়েছে এবং মুসলিমদের আবেগে আঘাত দিতে চেয়েছে। আচ্ছা, তারপরে আসি, এখানে দেখেন তারপরে কি বলা হয়েছে, সাত নম্বর শ্লোকটা দেখবেন। নমস্তে গিরিজানাথ মুরু নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসিনে। ভোজরাজ বললেন, হে গিরিজানাথ, এখানে গিরিজানাথ বলতে মহাদেবকে বলা হচ্ছে, এবং গিরিজানাথ কেন? কারণ মহাদেব গিরি অর্থাৎ পর্বত পাহাড়ের নাথ, তিনি ওখানে বসবাস করেন, তাই এখানে গিরিজানাথ তার একটা বৈশিষ্ট্যগত নাম। মায়াময় কুরুস্থল নিবাসী, ঠিক আছে, কুরুস্থল নিবাসী সচ্চিদানন্দ রূপী তোমাকে প্রণাম, আমি আপনার দাস। তার এই স্তুতি শ্রব তার এই স্তুতি শ্রবণ করে দেবাদিদেব বললেন, তুমি কালেশ্বর স্থানে যাও, সেখানে বাহিক নামক ভূমি স্ম্লেচ্ছ দ্বারা দূষিত, সেখানে আর্য ধর্ম নেই। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, আমরা শ্লোকে কি দেখলাম যে নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসিনে, এখানে মরুস্থল শব্দটা ব্যবহার করা হয়েছে, এখানে কুরুস্থল শব্দটা ব্যবহার করা নেই। এবং মরুস্থল নিজেই একটা ওয়ার্ড, নিজেই একটা অর্থ আহ অর্থবহ একটা শব্দ। মরুস্থল আমরা জানি মরুভূমিকে বোঝানো হয়, হ্যাঁ। তো এইখানে সেটাকে কিরম ভাবে কুরুস্থল করলো, এখানে সেটা কিভাবে কুরুস্থল করে দিল, মরুস্থলকে সোজা ঘুরিয়ে কুরুস্থল করে দিল। আমাকে কেউ এটা বলুক যে এটা কি করে সম্ভব? বলা হচ্ছে মরুস্থল, ওটাকে কুরুস্থল করে দিল। আচ্ছা, তারপরেও না যদি এটা জানতাম যে মরুস্থলকে মেরুস্থল বললো, তাও একটা মানা যেতে পারে না ভাই, সিমিলার আছে। মরুস্থলকে ম হাঁটিয়ে ক করে দিয়ে কুরুস্থল করে দিল, এটা কি করে সম্ভব? আচ্ছা, তো আচ্ছা, এইটা শুনে এসব তার প্রশংসা টশংসা সব শুনে মহাদেব বললেন, দেবাদিদেব তুমি কালেশ্বর স্থানে যাও, সেখানে বাহিক নামক ভূমি ম্লেচ্ছ দ্বারা দূষিত, সেখানে আর্য ধর্ম নেই। এখানে একটা লক্ষণীয় বিষয়, তার মানে এখানে কি বলা হচ্ছে, এখান থেকে দুটো জিনিস আসছে। এক, ম্লেচ্ছ দ্বারা দূষিত। ম্লেচ্ছ দ্বারা দূষিত মানে হচ্ছে, ধরেন আমি কোনো একটা জায়গা বলতে পারি, অমুক স্থানটা, আচ্ছা যেমন ধরেন আমরা কিছু বছর আগেই দেখছিলাম করোনার আক্রান্ত যে সমস্ত এরিয়াগুলো, ওই এরিয়াগুলোকে বন্ধ করে রাখা হচ্ছিল, ওখানে কাউকে যেতে দেওয়া হচ্ছিল না। কেন এটা করা হচ্ছিল? কারণ ওইখানে গেলে সমস্যা আছে, মানুষ মানে ওই জায়গাটা হচ্ছে ভাইরাস পূর্ণ একটা জায়গা, ওইখানে গেলে তুমিও ভাইরাসে আক্রান্ত হবে। তার মানে ওখানে কেন ভাইরাস যুক্ত? কারণ ভাইরাস ওখানে আছে তাই ওটা ভাইরাস যুক্ত। কেন ওটা দূষিত? কারণ দূষিত জিনিস ওখানে আছে তাই ওটা দূষিত। ম্লেচ্ছ দ্বারা দূষিত কোনো ভূমি মানে ওখানে ম্লেচ্ছ আছে বলেই সেই ভূমিটা দূষিত। এখন আমাকে বলুক যে ম্লেচ্ছ ধর্মের বক্তা, যিনি ম্লেচ্ছ ধর্মের সরি যিনি ম্লেচ্ছদের মধ্যে থেকে যে ঈসা আলাইহিস সালামকে এখানে বলা হচ্ছে জিসাসকে, তার এত প্রশংসা করা হলো, তাহলে দূষিত জিনিসের এত প্রশংসা কি করে হতে পারে? হতেই পারে না। দূষিত জিনিস আমরা ড্রেনের ময়লাকে আমরা কখনো বলবো যেটা কি সুন্দর দেখতে, কি সুন্দর কালো, কি সুন্দর নোংরা, এটাকে আমরা কখনো বলবো? কখনো এটা আমরা বলবো না। নোংরা নোংরা, খারাপ খারাপ খারাপ, ওটার কোনো প্রশংসা হতেই পারে না। তাহলে জিসাসের এত প্রশংসা কি করে হলো? তিনি ম্লেচ্ছদের অন্তর্ভুক্ত ছিলেন, তিনি ম্লেচ্ছ ধর্মের বক্তা ছিলেন, আবার তার বৈশিষ্ট্য বলেছে তিনি সত্যপরায়ণ। খারাপ জিনিস আবার ভালো কি করে বৈশিষ্ট্য ধারণ করতে পারে? সম্ভব না। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বর্ণনা দেওয়া হচ্ছে তখন বলা হচ্ছে ম্লেচ্ছদের ম্লেচ্ছ মুহাম্মদ, আবার সেই ম্লেচ্ছ দ্বারা নাকি দূষিত একটা ভূমি, বলা হচ্ছে সেখানে আর্য ধর্ম নেই। আচ্ছা, সেখানে আর্য ধর্ম নেই তাই কারণে কি সেটা দূষিত? তার মানে আবার এটা সেম ওরকম চলে আসলো যে মুসলিমদের ওপর যে দাবিটা করা হয় যে মুসলিমরা নাকি নিজেদের ধর্মকে সঠিক বলে আর বাদবাকি সব ধর্মকে নিয়ে নাকি বিদ্বেষ পোষণ করে এবং অন্য কেউ বিদ্বেষের মধ্যে ফেলে, তাহলে এখানে কি এটা এরকম হলো না যে আর্য ধর্ম নেই বলে সেটা দূষিত? তার মানে অন্য কোনো ধর্ম থাকলে সেইটা ভালো থাকতে পারে না, অন্য কোনো ধর্মের কোনো জায়গা থাকলে সেই জায়গাটা ভালো থাকতে পারে না, বরং সেটা দূষিত। আর্য ধর্ম সেখানে থাকলে সেটা দূষিত হতো না, এরকম কি এটা? কারণ এইটা তো ওটাই বোঝাচ্ছে। এবং এরপরে আমরা দেখি মোহাম্মদ মোহাম্মদ নামক সেই দৈত্য আমার বর পেয়ে সে প্রসিদ্ধ হয়েছে। কেন এখানে প্রসিদ্ধ হয়েছে বলছে, ওই যে সেই এখানে একটু আগেই যে বলা হলো না যে ম্লেচ্ছ মোহাম্মদ মহাদেবকে পূজার্চনা করে দ্বারা তুষ্ট করলেন, মানে মহাদেবকে পূজার্চনা দ্বারা তুষ্ট করলেন বলে মহাদেব তাকে বর দিয়েছে এবং বর দিয়েছে বলে সে প্রসিদ্ধ হয়েছে।
কিন্তু মুহাম্মদ একজন দৈত্য, দৈত্য আবার সে প্রসিদ্ধ হয়েছে। আচ্ছা, ম্লেচ্ছদের মধ্যে মুহাম্মদও পড়ে, ম্লেচ্ছদের মধ্যে জিসাসও পড়ে। মুহাম্মদ এখানে ম্লেচ্ছ হয়ে দৈত্য হয়ে গেল, আবার সেই ম্লেচ্ছ জাতির জন্য ভূমি নাকি দূষিত হয়ে যায়, কিন্তু সেই ম্লেচ্ছ জাতির অন্তর্ভুক্ত হয়ে সে ম্লেচ্ছ ধর্মের বক্তা হয়ে জিসাস খারাপ হতে পারে না। সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকে এত অবধি থাক, আর একটা সেশনে আসছে ইনশাআল্লাহ, আর একটা এপিসোড নিয়ে আসছে ইনশাআল্লাহ। তো আজকের অবধি এতটাই থাক, আজকে অবধি এতটাই থাক। এখানে আমি লাস্ট কনক্লুশন আমি কি আসছি দেখেন, আমার সাথে যারা যারা একমত পোষণ করবেন তারা কমেন্ট করে জানাবেন এখানে কেন জিসাসকে ভালো দেখানো হলো এবং কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খারাপ দেখানো হলো। কারণ আমার পয়েন্ট অফ ভিউ এটা যে এই বইটা যেই সময় ধরেন লেখা হয়েছে, এই বইটা সেই সময় লেখা হয়েছে যেই সময় ভারতীয়রা ব্রিটিশদের ইংরেজদের অধীনে ছিল, ভারতীয়রা ইংরেজদের চাবুক খেত, ভারতীয়দের ইংরেজরা পিটিয়ে চাবুক দিয়ে মেরে তার জমিতে তার উপর কর চাপিয়ে তাকে জোর জবরদস্তি নীল চাষ করাতো, পান থেকে চুন খসলে বুটের লাথি দিয়ে তাকে সিধা করে রাখতো। ইংরেজরা ছিল খ্রিস্টান। উইলিয়াম কেরি, আমরা প্রত্যেকে জানি উইলিয়াম কেরি, যারা ইতিহাস পড়েছি উইলিয়াম কেরির বাইবেলও আছে। উইলিয়াম কেরি এসেছিল খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য, খ্রিস্টানিটি প্রচার করার জন্য। তাহলে আচ্ছা, ওখানে আবার অনেক খ্রিস্টান কিন্তু যারা সংস্কৃত জানতো, অনেক খ্রিস্টান সংস্কৃত জানতো, এবং অনেক ভারতীয় যারা খ্রিস্টানদের মানে ওই ইংরেজদের হয়ে গোলামিও করত। এই বইতে যদি জিসাসকে নিয়ে একটু উল্টোপাল্টা কিছু বলে, ছাল বাকলা একটাও থাকবে না। তা ছাল বাকলা থাকবে না ওই ভয়ে এখানে জিসাসের সুনাম করে দিল। আবার একই গোষ্ঠীর এখানে মানে এখানে যেটা দেখানো হচ্ছে, একই গোষ্ঠীর দুটো ব্যক্তি, একটা ব্যক্তি ভালো আর একটা ব্যক্তি কি করে খারাপ হয়? অবাক ব্যাপার। ভারতীয়র মধ্যে মুসলিমও আছে, হিন্দুও আছে, আবার যারা বৌদ্ধ তারাও আছে। এখন এই খ্রিস্টানদের বিরুদ্ধে হিন্দুরা কিছু কথা বলতে পারবে না, কারণ তারা অলরেডি গোলামি করছে। তো তাহলে তারা কি করবে? তাহলে তারা মুসলিমদের বিরুদ্ধে কথা বলবে, কারণ মুসলিমদের বিরুদ্ধে কথা বললে তারা তাদের ভরস বার করবে। হিন্দুরা কিন্তু খ্রিস্ট মানে আমি সব বলছি না, কিছু হিন্দু ব্যক্তিরা আছে, সনাতনীরা আছে, তারা কিন্তু খ্রিস্টানদেরকেও সহ্য করতে পারেন না।
কিন্তু তারা কিছু বলতে পারেনি ওই সময়। তারা মুসলিমদেরকে এখানে খারাপ দেখিয়েছে, তারা মুসলিমদেরকে এখানে নোংরা দেখানোর চেষ্টা করেছে। কারণ একই বইতে আলাদা আলাদা ব্যক্তি একই গোষ্ঠীর, তাদেরকে কি করে খারাপ দেখাতে পারে? তো এটা আমরা দেখতে পেলাম এই ব্যাপার। তো যাই হোক, পরে আরেকটা এপিসোড নিয়ে আসছে ইনশাআল্লাহ, পার্ট টু। সেখানে ভবিষ্য পুরাণম নিয়ে আরেকটা তথ্য দেবো ইনশাআল্লাহ। সেখানে ভবিষ্য পুরাণমকে আমরা পুরোপুরিভাবে রিফিউট করব, পুরোপুরিভাবে আমরা রদ করবো ইনশাআল্লাহ। এটা একটা ইনফরমেটিভ ভিডিও হবে এবং আজকের ভিডিওটা ইনফরমেটিভ, আমি এটা আশা করি।